ইতিমধ্যেই Jio Airtel সিম নিয়ে নতুন নিয়ম চালু করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, যদি আপনারা Jio সিম কিংবা Airtel সিম ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো আসুন আপনাদেরকে জানিয়ে দিই Jio এবং Airtel সংক্রান্ত নতুন নিয়মগুলি। বর্তমান সময়ে মোবাইল ফোন আমাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ অংশ। তবে এইমাত্র Jio Airtel সিম কার্ড তাদের সমস্ত গ্রাহকদের জন্য নতুন নিয়ম ঘোষণা করেছে, যা এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। ভারতের টেলিকম সংস্থা রিলায়েন্স Jio তাদের গ্রাহকদের জন্য নিয়ে এলো একটি আকর্ষণীয় রিচার্জ প্ল্যান। মাত্র আটশো পঁচানব্বই টাকায় পাওয়া যাচ্ছে পুরো এগারো মাস। তাহলে মাত্র আটশো পঁচানব্বই টাকায় পাওয়া যাচ্ছে পুরো এগারো মাসের এই প্ল্যান, যা লম্বা সময়ের জন্য সাশ্রয়ী পরিষেবা চাওয়া গ্রাহকদের জন্য উপযুক্ত। তাহলে এই আকর্ষণীয় রিচার্জ প্ল্যান নিয়ে এলো Jio। মাত্র আটশো পঁচানব্বই টাকা পাওয়া যাচ্ছে পুরো এগারো মাসের এই প্ল্যান, যা লম্বা সময়ের জন্য সাশ্রয়ী বা পরিষেবা চাওয়া গ্রাহকদের জন্য উপযুক্ত। Jio-র এই নতুন রিচার্জ প্ল্যান গ্রাহকরা আরও প্রায় তিনশো ছত্রিশ দিনের জন্য একাধিক সুবিধা পাবেন। প্রতিদিন দুই জিবি ডেটা, আনলিমিটেড কলিং এবং প্রতিদিন একশোটি ফ্রি এস এম এসের এই প্ল্যানের অন্তর্ভুক্ত। তাহলে আপনারা এই প্ল্যানের দ্বারা পাবেন দু জিবি ডেটা, আনলিমিটেড কলিং এবং প্রতিদিন একশোটি ফ্রি এস এম এস এই প্ল্যানে অন্তর্ভুক্ত। এছাড়াও Jio-র জনপ্রিয় অ্যাপ যেমন Jio T V, Jio cinema, Jio cloud ব্যবহার করতে পারবেন। রিলায়েন্স Jio এর ক্ষেত্রে আগে যেখানে রিচার্জ না করলে প্রায় নব্বই দিন পর্যন্ত সিম সচল থাকতো, তাহলে রিলায়েন্স Jio এর ক্ষেত্রে আগে যেখানে রিচার্জ না থাকলেও প্রায় নব্বই দিন পর্যন্ত সিম সচল থাকতো, এখন সেই নিয়মে কিছু পরিবর্তন এসেছে। গ্রাহকরা যদি কোনো কোনো প্ল্যান রিচার্জ না করেন তাহলে প্রায় তিরিশ দিন ইনকামিং কল চালু থাকে। পরবর্তী তিরিশ দিন শুধু ইনকামিং বন্ধ হয়ে যায়, কিন্তু নম্বর সচল থাকে। এরপর যদি গ্রাহক আর রিচার্জ না করেন তাহলে পঁচাত্তর থেকে নব্বই দিনের মধ্যে সেই সিম স্থায়ীভাবে বন্ধ হয়ে যেতে পারে। তাহলে এই ষাট দিনের পর যদি গ্রাহকরা রিচার্জ না করেন তাহলে পঁচাত্তর থেকে নব্বই দিনের মাথায় সেই সিম স্থায়ীভাবে বন্ধ হয়ে যেতে পারে বলে জানিয়েছেন রিলায়েন্স Jio। নিয়মিত রিচার্জ না করলে Jio নম্বরটি অন্য গ্রাহককে দেওয়া যেতে পারে। তাহলে আপনারা যদি নিয়মিত রিচার্জ না করেন তাহলে সেই Jio নম্বর অন্য গ্রাহককে দেওয়া হতে পারে। তবে সিম বন্ধ হওয়ার আগে এস এম এস ও কলের মাধ্যমে গ্রাহককে জানানো হবে। এয়ারটেলের নিয়ম Jio এর থেকে কিছুটা আলাদা হলেও মূল নীতিটি প্রায় একই। প্রায় তিরিশ দিন ইনকামিং কল ও আউটগোয়িং পরিষেবা চালু থাকে, পরবর্তী পনেরো দিন ইনকামিং কলিং চালু রাখতে বা চালু রাখেন Airtel সিম।